উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিভেদ নেই বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার সেনা সদরের একটি সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। ওই সংবাদ সম্মেলনে করিডোর ইস্যু, কুকি চিন, পুশইন সেনাপ্রধানের বক্তব্য সহ নানা বিষয় তুলে ধরা হয়েছে। সেনা সদরের মিলিটারি অপারেশন পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, যেভাবে বলা হচ্ছে সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য হয়ে বিভেদ হয়েছে, যেটা দেখেছি মিডিয়াতে, এরকম আসলে কিছুই হয়নি। সরকার এবং সেনাবাহিনী খুব সুন্দরভাবে একে অপরের সহযোগিতায় কাজ করছে। সুতরাং এটা নিয়ে মিস ইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই। এদিন সংবাদ সম্মেলনে গণমাধ্যমে নানা প্রশ্নের জবাব দেন সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক নাজিমুদ্দৌলা। এর আগে সেনাবাহিনীর নানা অর্জন নিয়ে লিখিত বক্তব্য পড়ে শোনান মিলিটারি অপারেশন পরিদপ্তরের কর্নেল স্টাফ মোহাম্মদ শফিকুল ইসলাম। সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কের বিষয়ে করা সাংবাদিকের প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, আমি মনে করি না এ বিষয়টি এমন কোনো পর্যায়ে গেছে যা বিভিন্ন আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। তিনি বলেন, সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনী একে অপরের সম্পূরক হিসাবে কাজ করছে। প্রতিনিয়ত আমরা সরকারের সঙ্গে নির্দেশনা অনুযায়ী কাজ করছি। দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কর্মকাণ্ড কিংবা কোনো দেশকে অনুমতি দেওয়ার বিষয়ে সরকার ভেবে পদক্ষেপ নেবে, কিন্তু আমি মনে করি না সরকার চিন্তা না করে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন।